হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার ইউটিউবের চ্যানেলে যারা দর্শকরা আছেন, যা ভাই ব্রাদার যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে রেগুলার ভিসার আপডেট নিয়ে আপনারা বা ট্রাভেল নিয়ে আপনারা আপডেট ভিডিওটা পেয়ে পেয়ে থাকবেন আপনারা এর মাধ্যমে। আজকে আমি আপনাদের সাথে একটু আলোচনা করব, সেটা হলো মেক্সিকো ওয়ার্ক পারমিট নিয়ে। যারা এই মুহূর্তে ভাবতেছেন যে ল্যাটিন আমেরিকার কান্ট্রিতে ওয়ার্ক পারমিট কিভাবে অ্যারেঞ্জ করবেন বা ওয়ার্ক পারমিট নিয়ে কিভাবে যাবেন, সেটা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। তো আমার হাতে এই মুহূর্তে পাঁচটা ওয়ার্ক পারমিট ভিসার ব্যবস্থা আছে। যারা আপনারা মেক্সিকোতে যেতে চান তাদের জন্য এই সুযোগটা খুব অল্প দিনের ভিতরে আপনারা যেতে পারবেন মেক্সিকোতে। তো মেক্সিকো হচ্ছে বিম্ব গ্রুপের জব। এখানে পাঁচজন লোক লাগবে, সেলসম্যান লাগবে দুইজন এবং ডেলিভারি বয় একজন এবং ফুড প্যাকেজিংয়ে লাগবে দুইজন লোক। এই জবের ডিসক্রিপশনটা আমি আগে একটু আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি। যারা ফুড প্যাকেজিংয়ে যাবেন তারা হলো আপনার যে ফুডের ওদের যে ফুডগুলো আছে সেগুলো প্যাকেজিংয়ের কাজ। এটা ডিউটি থাকবে হলো আট ঘন্টা ডিউটি এবং ওভার টাইমের সুযোগ সুবিধা থাকবে। আর যারা সেলসম্যান আছেন তারা ওদের শপে বসে আপনারা প্রোডাক্ট সেল করবেন, তো এটাও ডিউটি আট ঘন্টা। এবং যারা ডেলিভারি বয় আছে তারা ফুডগুলো এই ডেলিভারি করবেন, এই ফুড ডেলিভারি একজন লাগবে। যারা ফুড ডেলিভারি করতে চান বা যে যেতে চান তাদেরকে অবশ্যই সাইকেল চালানো জানা থাকতে হবে অথবা মোটর সাইকেল। যারা মোটর সাইকেল চালাতে পারেন তাদেরকে অবশ্যই ড্রাইভিং লাইসেন্সটা আমাদেরকে দিতে হবে। তো বিস্তারিত আলোচনা করব খরচের ব্যাপারটা। আপনারা অবশ্যই আমাদের অফিসে এসেও আপনারা যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে কল করলেও আপনারা এই বিষয়টা নিয়ে বিস্তারিত আমি আলোচনা করতে পারি আপনাদের সাথে, এই টোটাল প্যাকেজের যে খরচটা আছে সেই বিষয়টা নিয়ে। এবং আপনাদের সাথে আমার একটা did document আছে, সেই ডিড ডকুমেন্টে বাংলাদেশ আইন অনুযায়ী যে যেভাবে হবে সে ঠিক সেভাবে আমাদের সাথে আপনাদের একটা did document হবে। আচ্ছা, আমি বিস্তারিত একটু জানতে চাই, যারা সেলসম্যানে যাবেন তাদেরকে অবশ্যই এসএসসি পাস হওয়া লাগবে, কারণ ইংলিশে একটু ইংলিশ জানা থাকতে হবে, কারণ যেহেতু এটা সেলসম্যানের প্রোডাক্ট সেলসের ব্যাপার আছে, কাস্টমারের সাথে একটু ইংলিশ টুকটাক জানা থাকতে হবে আর কি। দ্বিতীয়ত এদের থাকা খাওয়ার ব্যাপার আমি একটু আলোচনা করতে চাই। এই বিষয়ে যারা যাবেন তাদের থাকাটা হচ্ছে কোম্পানির এবং খাওয়াটা নিজের।
আচ্ছা, ওয়ার্ক visa যেটা, ওয়ার্ক পারমিট যেটা, এটা তিন বছরের ওয়ার্ক পারমিট। সাধারণত এটা এই ওয়ার্ক পারমিটটা হবে তিন বছরের জন্য। আপনারা তিন বছর সেখানে কাজ করতে পারবেন। তিন বছর ওয়ার্ক পারমিট হওয়ার পরে যারা মেক্সিকোতে থাকতে চান তারা আবার কোম্পানির সাথে চুক্তিবদ্ধ রিনিউ করতে পারবেন আর কি, রিনিউ তো করতে পারবেন। আর এই ক্ষেত্রে আছে আপনার ডকুমেন্ট যে লিস্টটা আছে, ডকুমেন্ট লিস্টটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। যারা যাদের ভ্যালিড একটা পাসপোর্ট আছে আর এনআইডি কার্ড লাগবে এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট অবশ্যই লাগবে, সাথে হলো আপনার মেক্সিকান সাইজের ছবি লাগবে আমাদের। এই চারটে ডকুমেন্ট নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং সেই সাথে আরেকটা যে অপশন যেটা, যেহেতু মেক্সিকোর এম্বাসি বাংলাদেশে নাই, আপনারা হয়তো জানতে পারেন যে মেক্সিকো এম্বাসি তো বাংলাদেশে নাই, কীভাবে আমি visa পেতে পারি। তো আপনার ভিসার কাজ সমস্ত কিছু আমরা রেডি করে দেব এবং আমাদের টিমের সাথে আপনাদেরকে থাইল্যান্ডে যে মেক্সিকো visa সেন্টারে আপনাদেরকে ভিএফএসের মাধ্যমে ওখানে থেকে visa কালেকশন করতে হবে আর কি। পাসপোর্ট জমা দিয়ে আমরা পাঁচ থেকে ছয় দিনের ভিতরে আমাদের visa টা হয়ে যাবে আশা করি। এরপরে ভিসার পরে আপনারা যে কোনো টাইমে অ্যাপ্লাই করতে পারেন। বাংলাদেশ থেকে আমরা যেহেতু ফ্লাইট দেবো, সেক্ষেত্রে আমার বিএমইটি কার্ডের প্রয়োজন আছে, এমপ্লয়মেন্ট কার্ড যেটা বলে, এটা আমরা করার শেষ করার পরে আপনাদেরকে বাংলাদেশ থেকে ফ্লাইট দেবো আর কি। তো আপনারা যারা মেক্সিকোতে যেতে চান তো অবশ্যই আমাদের সাথে এবং আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা যেতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশের বাইরে থেকে কিভাবে যাবেন, কিভাবে যোগাযোগ করবেন, আপনারা যখন এই ডকুমেন্টগুলো আমাদেরকে দিতে পারবেন, দেওয়ার পর আমরা প্রসেসিং করার পরে আপনাদেরকে কল করলে আপনারা ঠিক সেইভাবে আপনারা উপস্থিত থাকবেন থাইল্যান্ডে বা বাংলাদেশে এসেও আমাদের সাথেও জয়েন করতে পারেন। আমাদের মাধ্যমে আপনারা থাইল্যান্ডে যেয়ে এই visa টা কালেক্ট করতে পারবেন। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা অবশ্যই দেখবেন, আমার ভিডিওর নিচে যে ডিটেলসটা আরও ডিটেলসটা দেওয়া থাকবে, এই ডিটেলসটা দেওয়ার পরে আপনি পড়ে বুঝে শুনে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আজকে মেক্সিকোর ভিসাটা নিয়ে এই পর্যন্তই। আপনারা আশা করি ভালো থাকবেন এবং যারা যেতে চান তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।